আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের মেহরবানিতে আমিও ভালো আছি। বন্ধুরা, তোমরা যারা প্রিয় মিঠু চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, তারা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো, পাশে থাকা বেল বাটনটি অল করে দাও। বন্ধুরা, আজকে এই ভিডিওতে দেখাবো শালিক পাখি যদি অসুস্থ হয়ে পড়ে, চুনা চুনা পায়খানা করে, মাথা ঝিম দিয়ে থাকে, খাবার খায় না, খাবার মুখে দিলে খাবার ফেলে দেয়, খাবার নিজে নিজেও খেতে পারে না। বন্ধুরা, ভিডিওটি সবার অনেক ভালো লাগবে। বন্ধুরা, আমি আজকে নিয়ে এসেছি মুন বেড পাউডার। এই পাউডার অনেক ভালো কাজ করে। আপনি এই মুনবেড পাউডারটা কবুতরকে খাওয়াতে পারবেন, হাঁস, মুরগি, শালিক পাখি, মুরগির বাচ্চা, এগুলোকে খাওয়ানো যাবে। এর মূল্য নিতে পারে 48 টাকা, বেশি নেবে না, মাত্র 48 টাকা মূল্য। এই পাউডারটা যদি আপনি পানিতে মিশিয়ে গুলিয়ে 3 দিন খাওয়াবেন আপনার প্রিয় মিঠুকে, দেখবেন কি চুনো চুনা পায়খানা করা বন্ধ হয়ে যাবে, মাথায় ঝিম ধরে থাকে, সব ঠিক হয়ে যাবে আল্লাহর রহমতে। গরম ভাতের সাথে খাওয়াবেন, পানিতে মিশিয়ে খাওয়াতে না পারলে গরম ভাতের সাথে মিশিয়ে খাওয়াবেন। আপনার প্রিয় পাখিটা যদি দিন দিন শুকিয়ে যায়, মুখে রুচি নাই, খাবার খায় না, ঝিম দিয়ে বসে থাকে, খাবার খেতে চায় না, তাহলে আপনি আর বসে না থেকে এখনই ফার্মেসিতে গিয়ে মুনবেড পাউডারটি এনে আপনার প্রিয় পাখিটাকে খাওয়ান। দেখবেন কি আল্লাহর রহমতে আপনার পাখিটা সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ। আমার পাখিটার ঠিকমতো খাবার খেত না, খাবার ঠিকমতো খেত না, সে কারণে আমি এই পাউডারটি নিয়ে এসেছি আমার পাখির জন্য। আপনাদের যাদের এই সমস্যা আপনারা ভুগতেছেন, তারা এখনই মুনবেড পাউডার এনে পানিতে মিশিয়ে 3 দিন খাওয়াবেন, দেখবেন কি আল্লাহর রহমতে পুরোপুরি সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ।